তা আমাদের এখানে যারা আছি আমরা ম্যাক্সিমাম ষোলো বছর আছি। খুব ভালো করে বুঝবে এই ব্যাপারটা। এখন আমাদের বয়স ষোলো বছর। আমি স্যারদের কাছে জানতে চাইবো, এরা এদের লাইফে সেটেল হতে হলে ম্যাক্সিমাম দশ বছর পড়াশোনা করতে হবে, তাই তো স্যার? দশ বছরের মধ্যে ওদের কেরিয়ার সেট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দশ বছরের মধ্যে যদি হয়, এখন ষোলো বছর আর দশ বছর মানে হচ্ছে কত? ছাব্বিশ বছর। এখনকার মানুষের গড় আয়ু বেড়ে গেছে। উপরওয়ালা যদি চায় আমরা কিন্তু আশি বছর থেকে একশো বছর পর্যন্ত বাঁচতে পারি। আশি বছর ধরে নিলাম। তাহলে আমাদের এখন বয়স ষোলো বছর, আমাদের কেরিয়ার করতে লাগবে দশ বছর, ছাব্বিশ বছর। আর আমরা যদি আশি বছর বাঁচি তাহলে আমাদের মাইনাস করলে কত হয়? আশি বছর থেকে ছাব্বিশ বছর, হ্যাঁ, চুয়ান্ন বছর। দেখো একটা কথা, ফ্যাক্টর হচ্ছে এই দশ বছর। আমরা এই দশ বছর যদি মনে করি আমরা মজায় মজায় কাটাবো, আমরা যদি মনে করি ওই ভাষাটা কি বলে আমি কোনো এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমি ওটা ঠিক করতে পারিনি, যেটার মধ্যে সব থেকে বেশি আমরা সময় দিই সেটা হচ্ছে মোবাইলের মধ্যে। মোবাইল যখন হাতে পাই, কি বলে ওটাকে, ইনস্টাগ্রাম না কি বলে, ইনস্টাগ্রাম, ওটা যদি আমরা সময় দিই সাময়িক মজা পাওয়ার জন্য, যদি আমরা বন্ধুদের সঙ্গে প্রতিদিন যেরকম করে করি, যেরকম বন্ধুদের সঙ্গে সময় অতিবাহিত করি, বা ফেসবুক, টিকটক, মেসেঞ্জারে আমরা সময় অতিবাহিত করি, তাহলে কিন্তু দশ বছর পর যখন আমাদের ছাব্বিশ বছর বয়স হবে, আর ছাব্বিশ বছর থেকে আমরা যতদিন বাঁচবো চুয়ান্ন বছর, ততদিন কিন্তু আমাদের এই মজাটা থাকবে না। ওই চুয়ান্ন বছর ধরে আমাদেরকে কিন্তু প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণে ক্ষণে সাজা ভোগ করতে হবে। সাজা সাজা ভোগ করতে হবে আমাদের। প্রতিদিন কম্প্রোমাইজ করে করে বাঁচতে হবে, প্রতিদিন মরে মরে বাঁচতে হবে, প্রতিদিন নিজেরা নিজেদের জীবনের জন্যে ধিৎকার এসে যাবে। সেটা আমরা কেউ চাই? সেটা আমরা কি কেউ চাই? তার পরিবর্তে একটা অপশন আমাদের সামনে আছে, শুধুমাত্র দশ বছর। এখন থেকে দশ বছর কোনো কিছু দেখবো না, আমার ডান দিকে কি ঘটছে আমি দেখবো না, আমার বাঁ দিকে কি ঘটছে আমি দেখবো না, আমি হান্ড্রেড পার্সেন্ট ফোকাসটা শুধু লার্নিং এর উপর লাগাবো। দশ বছর পরে গিয়ে আমার সঙ্গে যেটা ঘটবে, সারা জীবনের জন্য যেটা আমার সঙ্গে পার্মানেন্ট হয়ে যাবে, সেটা হচ্ছে আমি আমার ইচ্ছা মতো বাঁচবো, আমার মর্জি মতো বাঁচবো, আমি যেমন চাইবো তেমন করে বাঁচবো। তাহলে কোন অপশনটা আমাদের চুজ করা উচিত?
দশ বছর মজা দিয়ে বাকি সারা জীবন সাজা, নাকি দশ বছর কমিটমেন্ট, দশ বছর ফোকাস, দশ বছর অনলি ফর লার্নিং এর উপর ফোকাস, ডান দিকে বাঁ দিকে কি করছে সেটা দেখবো না, নিয়ে সারা জীবনের জন্য মজা নেবো? কোনটা চাই আমরা? কোনটা চাই? দশ বছর কমিটমেন্ট করতে চাই, দশ বছর আমরা কমিটেড হয়ে যেতে চাই, দশ বছর আমরা নিজেদের জন্য দিতে চাই, দিয়ে সারা জীবনের জন্য আমরা মুক্ত হতে চাই, সারা জীবনের জন্য ইচ্ছা মতো বাঁচতে চাই। আচ্ছা, আমি তোমাদের একটা কথা বলি, আমরা ঈদে বকরিদে অনেক সময় আমরা যাই না শপিং মলে মার্কেটিং করতে, যাই না? আমরা গিয়ে ওখানে আমাদের সব থেকে প্রিয় জিনিস, নিজেদের জন্য হোক, আব্বা মায়ের জন্য হোক, ভাই বোনের জন্য হোক, আমাদের পছন্দ হয় না অনেক সময়, হয় না অনেক কিছু জিনিস? তো যে জিনিসটা আমাদের খুব পছন্দ হয় সেই জিনিসটা কি সবসময় আমরা কিনে নিয়ে চলে আসি? কিনে নিয়ে চলে আসি কি? আমাদের খুবই পছন্দ, সেটাকে ছাড়া আমাদের আসতে ইচ্ছা হয় না, তবুও আমাদের ছেড়ে আসতে হয়। যখন সেই জিনিসটার পিছনে একটা ট্যাগ লাগানো থাকে, সেই ট্যাগটা উল্টে যখন দেখি তখন আমাদের পছন্দটা বদলে যায়। ইয়েস অর নো? ট্যাগটা দেখে তো আমাদের পছন্দটা বদলে যায়। এটা আবার কতদিন চলবে? আমাদের সেই বাপ দাদাদের আমল থেকে শুরু হয়েছে ওই ট্যাগ থেকে পছন্দ বদলে যাওয়া, আর আমরাও সেই একই কাজ করছি, আমাদের পরবর্তী নেক্সট জেনারেশন যে আসবে সেও একই কাজ করবে। এটা কতদিন চলবে? এটাকে বদলানো উচিত না উচিত নয়? এটাকে বদলাতে হতে হলে দশ বছর কমিটমেন্ট হতে হবে। এরকম হাজারো আছে, আমি তোমাদের একটা বাস্তব উদাহরণ দিলাম। এরকম হাজারো জিনিস প্রতিদিন আমাদের পছন্দ হওয়ার সত্ত্বেও আমাদের ছেড়ে আসতে হয়। শুধুমাত্র কি মনে হয় কেন ছেড়ে আসতে হয় আমাদের? কেন ছেড়ে আসতে হয়? জিনিসের দামটা বেশি হয়। আমরা সবাই কি বলি, জিনিসের দামটা বেশি। এটা একদম ভুল কথা, আজকে জেনে রাখো, জিনিসের দাম কোনোদিন বেশি হয় না, মানুষের দাম কম হয়, তাই জিনিসের দামটাকে বেশি মনে হয়। আমরা যদি আমাদের নিজেদের দামটাকে বাড়িয়ে নিতে পারি তাহলে জিনিসের দামটা অটোমেটিক কমে যাবে। আমরা আমাদের দামটাকে বাড়াতে পারি না বলেই জিনিসের দামটা বেশি। Yes or no? Yes or no? আমরা যে শপিং মলে যাই, সেই শপিং মলে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা জিনিসের দাম আমাদের কাছে বেশি মনে হয়। এমন অনেক মানুষ আছে যারা ওই শপিং মল থেকে মার্কেটিং করে না, কারণ তাদের কাছে ওই জিনিসের দামটা অনেক কম। তাই আজকে এই ভুল ধারণাটা নিজের মাথা থেকে বের করে দাও যে কোনোদিন জিনিসের দাম বেশি হয়। জিনিসের দাম কোনোদিনই বেশি হয় না, মানুষের দাম কম হয়, তাই জিনিসের দামটাকে বেশি মনে হয়। আমরা আমাদের দামকে যদি বাড়াতে পারি, জিনিসের দামটা অটোমেটিক কমে যাবে। তাই নিজেদের দামটাকে বাড়াতে হবে। নিজেদের দামটাকে বাড়াতে গেলে একটাই পথ, সেটা হচ্ছে দশ বছর শুধু তোমাকে যেটা করতে হবে, আর দশ বছর পর তোমার সঙ্গে যেটা ঘটবে সেটা হচ্ছে এরকম। এই ফর্মুলাটাও তোমরা জেনে রাখো, এই ফর্মুলাটা দিয়েই তোমরা অনেক কিছু করতে পারবে। ফর্মুলাটার নাম হচ্ছে দশ বছর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে L E A R N.
কি এই দশ বছর কি করতে হবে? দশ বছর কি করতে হবে? L E A R N. এটা যদি দশ বছর আমরা ফোকাস হয়ে করতে পারি, এটা যদি দশ বছর আমরা কমিটেড হয়ে করতে পারি, দশ বছর পর আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এটা দশ বছর পর থেকে আমাদের জীবন থেকে সারা জীবনের মতো এই এল শব্দটা উঠে যাবে। এল শব্দটা উঠে গেলে বাকিটা কি থাকে? বাকিটা কি থাকে? জোরে বলো, বাকিটা কি থাকে? শুধুমাত্র আর্ন। দশ বছর করে নাও লার্ন, দশ বছর পর থেকে সারা জীবন তোমার কাছে আসবে শুধু আর্ন, আর্ন, আর্ন আর আর্ন। তাই দশ বছর তোমাকে কমিটেড হতে হবে। দশ বছর তোমাকে নিজের শর্ত মতো বাঁচতে গেলে দশ বছর ডান দিকে বাঁ দিকে কি ঘটনা ঘটছে আমাকে দেখা যাবে না, ঘোড়ার মতো সে চোখেতে ঢোলক মানে ঢোলক করে নিতে হবে। আমি ডান দিকে কি ঘটবে, আমার ছোট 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 ডিস্ট্রাকশন যাতে হয়। যে আমি অনেক সময় আমরা মিশন কর্তৃপক্ষকে এসে বিরক্ত করি, আমার মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে, আরে কি আছে ভাই, একদিন বিয়ে যাবে না, কিন্তু এমন একদিন আসবে তুমি যতক্ষণ না বিয়েতে যাবে ততক্ষণ বিয়ে হবে না। সেইটা তৈরি করো নিজেকে। আমার কাকার ছেলের মুসলমানিতে আমাকে যেতেই হবে, তুমি না গেলে কিচ্ছু হবে না, মুসলমানিটা এমনিই হয়ে যাবে। দশ বছর যাওয়া ছেড়ে দাও, দশ বছর লার্নিং এর উপর ফোকাস দিয়ে দাও। তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ ডেটই ফাইনাল হবে, সেটা তৈরি করো প্রথম নিজেকে। ছোট ছোট খুশি, ছোট ছোট এন্টারটেনমেন্ট যা হয় যাতে হয় সেই সব জিনিসগুলো আমরা করব, করে বলবো আমরা দশ বছর পর আমাদের লাইফটাকে আমরা সেটেল করব। দুটো কিন্তু একসঙ্গে হবে না। দুটো একসঙ্গে হবে? দুটো একসঙ্গে হবে কি? কোনোদিন হবে না। আমি আমার কথা বলি, আমি দু হাজার দুই সাল থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চাকরি করি। আমি, আমার মেয়ে, দুই মেয়ে আর আমার ওয়াইফ। বাড়ি অনেক বড়, এখনকার দিনে সব জানো আলাদা আলাদা সেপারেট হয়ে যায়। তো আমি হাই স্কুলে যে টিচার আছে তার থেকে বেশি বেতন পাই। আমার নিজস্ব একটা বিয়ে বাড়ি আছে যেটাকে আমি ভাড়া দিই। তাহলে আমার কি মনে হয় খাওয়া পড়ার কোনো অভাব হবে? অভাব হবে? কিন্তু আমি জানি ওই সামান্য এক দেড় লাখ টাকার জন্য আমার জন্ম হয়নি। আমার স্বপ্ন অনেক বড় আছে, আমার ইচ্ছা অনেক বড় আছে, সেটা করার জন্য আজকে আমি এই সংগ্রাম করে চলেছি। আর আমার লক্ষ্য, আমার ভিশন, আমার মিশন ক্লিয়ার কাট আছে, একদম পেন পেপারে লেখা আছে। ফিফটি ওয়ান গোল আছে আমার, তার মধ্যে দশটা গোল অ্যাচিভ করে নিয়েছি। দু হাজার তিরিশ সালের মধ্যে সব গোলগুলো আমি অ্যাচিভ করবো। একটা করে গোল অ্যাচিভ করি আর টিক মারিয়ে যাবো। গোল লিখে ফেলো, জীবনে যা কিছু চাও পঞ্চাশটা লিস্ট বানিয়ে ফেলো। একটা ছোট গোল প্রথম সেট করো, একটা পাঁচশো টাকার পেন দিয়ে শুরু করো যে এটা আমার পকেটে থাকবে, যেটা যেটা সেটা যখন হয়ে যাবে এরকম টিক মেরে দাও, আর উপরে যখন টিক মেরে দেবে আর নিচেই সব থেকে নিচেই যে থাকবে সেটা হচ্ছে তোমার এরকম গোল হতে পারে যে আমি পাঁচশো মেয়ে।